আজকে জনশক্তি রপ্তানি, যে দুর্নীতির কথা আমরা বলি, জনশক্তি রপ্তানি, মালয়েশিয়ার জনশক্তি রপ্তানি করা হয়েছে। আপনি জানেন যে এখানে একটা সিন্ডিকেট তৈরি করেছিল 100 জনের। এই 100 জনের সিন্ডিকেট আজকে $2 billion, $2 billion, অর্থাৎ 20,000 কোটি টাকা এই যারা বিদেশে গিয়েছে তাদের থেকে নিয়েছে। এটা আমার হিসাব নয়, এই হিসাব দিয়েছে ইউনাইটেড নেশনস থেকে, আমার হিসাব নয়। এক একজন লোক $4,500 থেকে $5,500 দিয়েছে। 17,000 লোক যেতে পারেনি, তাদের যেই টাকা দিতে হয়েছে $100 মিলিয়ন। কি হচ্ছে কেউ কোনো কিছু জানে না। এই যে 17,000 লোক যেতে পারলো না, পত্রিকা একদিন নিউজ পেপারে উঠলো, তারপর দিন এটা শেষ, এটা নিয়ে আর কোনো কথা নাই। $100 মিলিয়ন এই গরিব লোকগুলোর, যারা জমি বিক্রি করে এই টাকা দিয়েছে, তাদের টাকা কোথায় গিয়েছে, কারো কোনো এটার মধ্যে ইন্টারেস্ট নাই। এইভাবে একটা দেশ চলতে পারে না, এইভাবে একটা দেশের উন্নয়ন আসতে পারে না।